হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বড় মেয়ের সাথে দেখা করতে। হ্যাঁ, কারণ আজকে আকসা আসছে ওর দাদার বাসায়, আর ওর হচ্ছে ডক্টর দেখাইতে আসছে। ওর একটু প্রবলেম হয়েছে, আর পায়ে একটু হচ্ছে ছোট ছোট বিচির মতো হয়েছে, ওগুলো প্রচুর চুলকায় আর ব্যথা করে, এই জন্য হচ্ছে ডক্টর দেখাবে। তো সেই জন্য আমরাও আজকে দেখা করতে যাচ্ছি। ও যখনই আসে তখনই তো আমরা দেখা করতে যাই, যতটুকু সময় পারে ওর সাথে টাইম স্পেন্ড করি। আর ও আমাদের সাথে টাইম স্পেন্ড করতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু ওর নানুর বাসায় থাকে, তাই যখনই আসে, যখনই সুযোগ পাই তখনই আমরা একসাথে হচ্ছে দেখা করি। তো এই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি, জাস্ট পাউডার দিয়ে হচ্ছে সেট করে তারপর বের হয়ে যাব লিপস্টিক দিয়ে। অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর ও আজকেই হচ্ছে আবার চলে যাবে। আর এর মধ্যে এই যাওয়ার ঠিক আগে হচ্ছে তোমাদের আলিশা পাখি অনেক বেশি ব্যথা পাইছিল, মানে ওর যেহেতু দাঁত উঠছে এখন, ওর কি হয়েছে, ও আপার কাছে ছিল, মানে ওর ফুপির কাছে, তখন হচ্ছে ফ্লোরে আপা ওকে ছেড়ে দিছে, ও খেলতেছে, আপা পাশে বসাই ছিল, তখন ও কিভাবে যেন পড়ে গেছে। তারপরে হচ্ছে দাঁতের সাথে লেগে ওর মুখের ভিতরে মাড়ির সাইড কেটে গেছে, এতখানি কাটছে, এত ব্লিডিং হয়েছে। আজকে আমরা সবাই এত ভয় পেয়ে গেছি যে থামতেছে না, কোনো কিছু বিনিময়ে হচ্ছে ব্লিডিং থামতেছে না। এক পর্যায়ে হচ্ছে ডক্টর কাছে নিয়ে যেতে গেছি, তখন লিফটে উঠছি, দেখি তখন আর ব্লিডিং হচ্ছে না, থেমে গেছে আল্লাহর রহমতে। তো এই জন্য আর হচ্ছে ডক্টর কাছে নেই নেই। তো পরে ভাবলাম যে ওর দাদির সাথে একটু ওর দেখা হয়ে যাবে, অনেকদিন হয়েছে ওর দাদিকে দেখে না, দাদাকে দেখে না। তারপরে হচ্ছে ওর বোন আসছে, ওর বোন একটু দেখা করবে। সবসময় হচ্ছে আকসা আলিশা আলিশা করে, আর ভিডিও কল যতবার দিছে যে আমাদের যাওয়ার জন্য বলছে, ততবারই বলছে যে হচ্ছে আলিশাকে কিন্তু নিয়ে আসবা, আলিশাকে দেখবো সবসময়। আবার যখন বলছি আলিশা আজকে দাঁত উঠছে, বলে হ্যাঁ আমার দাঁত পড়ছে আর আমার বোনের দাঁত উঠছে, ওরে নিয়ে আসো, ওরে দেখবো। আমার বলছে আম্মুনি তুমিও আসো, নয়তো আমি যাইতাম না, আমার শরীরটা অনেক খারাপ। আমার শাশুড়ি মা বলতেছে যে তুমি একটু কষ্ট করে আসো, যেহেতু গাড়িতে যাব তাই হচ্ছে যাচ্ছি, এছাড়া তো ডক্টর আমাকে জার্নি করতে টোটালি নিষেধ করে দিছে। তারপরেও মনের টান থেকে আজকে যাচ্ছি, মনের জোর থেকে, কারণ আকসার সাথে আবার কবে দেখা হবে, আবারও কবে আসবে, সেজন্য যাচ্ছি। ওর জন্য আমার আলাদা একটা টান, এটা সবসময়ই থাকবে, কারণ ও আমার প্রথম কন্যা সন্তান বলতে পারো তোমরা। কারণ মেয়ে বাবু হলে কেমন হয় ওকে পেয়েই আমি বুঝছি।
টাটা দিছো আম্মু?
ও তো বাইরে যাবে, এতে এতেই অনেক খুশি।
হ্যাঁ, বাইরে যাবো, বাইরে হও।
ব্যথা শেষ। হ্যাঁ।
হ্যাঁ।
কি এর ব্যথা শেষ? এই ব্যথা শেষ হয় আগামী কয়।
এইটাই ওর বাবা বলতেছিল যে এই ব্যথা কয়দিন থাকবে। আসলেই আজকে একদিন হয়ে গেছে, তারপর ওকে কোনো কিছু খাওয়াইতে গেলে ও প্রচুর ব্যথা পায়, শুধুমাত্র সেরেলাক খাওয়াচ্ছি। নর্মালি ও কোনো কিছু খেতে চায় না, আর এখন তো মুখে ব্যথা, আরও খেতে চায় না। তো আমরা হচ্ছে যাওয়ার পথে ডক্টরের কাছ থেকে হচ্ছে আকসাকে নিয়ে তারপর একবার আমরা ওর দাদার বাসার দিকে গেছি। আর যাওয়ার সময় আর এখানে দেখি ফুচকা, তো একসাথে আকসাও বলে ও খাবে, আর আমিও বলি আমিও খাবো। আমাদের আম্মু মানে আমার শাশুড়ি মা, সেও বলে যে খাবে। তো গাড়ি আমরা এখানে রেখে তারপর এখানে ফুচকা খেতে নামি।
হচ্ছে ছোট ছোট ফুচকা, এগুলো আমার অনেক বেশি পছন্দ, আকসারও অনেক বেশি পছন্দ। আগে আকসা হচ্ছে কি ফুচকা খালি ফুচকা খাইতো, ভিতরের যে ঘুগনি এটা খাইতে পারতো না ঝালের জন্য। আজকে আমাকে বলতেছে আম্মুনি এখন আমি এটাও খাইতে পারি। আমি বলি হ্যাঁ তুমি তো বড় হয়ে গেছো মা, এই জন্য এখন এটা খাইতে পারো। কিন্তু তারপরে এক্সট্রা ঝাল দিলে খাইতে পারে না আর কি। তো মামাকে বলছিলাম যে একদম ঝাল ছাড়া ওর জন্য দেন, ও ছোট, ও ঝাল ছাড়া খাবে, আর আমাদেরটা হালকা ঝাল দিয়ে দিতে। ফুচকাটা অনেক বেশি মজা ছিল। আর এনার কাছ থেকে মাঝে মাঝেই আমরা ফুচকা খাই যখনই আমার শ্বশুরবাড়িতে যাই তখনই। তো এই জন্য হচ্ছে আর আকসা আজকে খেয়ে অনেক মজা পাইছে যে আসলেই একদমই ঝাল দেয় নাই, ও বাচ্চা মানুষ তাই। তো অনেক ফুচকালারা কিন্তু ঝাল কম দিতে বললেও তারা হচ্ছে ঝাল বেশি বেশি দেয়। দেখো আকসার আকসার বাবার ম্যাচিং হয়ে গেছে। আমি বলতেছি আম্মু তুমি যে কালো পরবা এটা জানলে তো আমিও ম্যাচিং করে আসতাম, আমাদের তিনজনেরই তাহলে ম্যাচিং হইতো। ওর বাবার সাথে ম্যাচিং হয়ে গেছে মাশাল্লাহ। তো অনেকদিন পরে বাবা মেয়ে কি গল্প করবে, সে আমার সাথে বেশি কথা বলে তার বাবার থেকে। আম্মুনি কি কি ঘটছে সেগুলো বলতেছে। আবার আমার ব্যাগে যে একটা পুতুল ছিল, মানে ও যখন গেছে ওর বাবা ওকে হচ্ছে আগে দিয়ে আসছে, একদম গাড়ি পর্যন্ত উঠাই দিয়ে আসছে ওর বাবা আর ওর দাদা হচ্ছে আগে দিয়ে আসছে। তো তখন আমার ব্যাগের যে পুতুলটা ওইটা সবসময় খুলে হচ্ছে আলিশা খেলে। তো বলতেছে যে ও এটা পায়া মানে গাড়িতেই ছিল, বলতেছে যে আমি এটা নিয়ে যাব। তোর বাবা বলতেছে তোমার আম্মুনিকে জিজ্ঞেস করো কল দিয়ে। আমাকে কল দিছে, আম্মুনি আমি কি পুতুলটা নিয়ে যাবো? আমি বলছি নিয়ে যাও মা, এটা তো এগুলো আমার সবকিছু তো আমার সন্তানদের জন্যই, তোমার যদি এটা নিতে ইচ্ছা করে নিয়ে যাও, কোনো সমস্যা নেই। আসলে পুতুলটা অনেক কিউট, বাচ্চাদের তো ভালো লাগবেই। তো আর এরপর আবার যাওয়ার পর অর্ধেক পথ যাওয়ার পরে ও নাকি ওর বাবাকে বলতেছে যে আম্মুনিকে তো নিয়ে আসলা না, আম্মুনি কেন আসলো না? পরে কল দিছে, আমি বলতেছি মা আমি তো অসুস্থ, না হলে আমিও আসতাম, আবার এদিকে তোমার বোনেরও তো আজকে মুখে ব্যথা পাইছে, এই জন্য আমি ওর সাথে হচ্ছে এখানে আসছি, আর তোমার বাবা তোমাকে আগায় দিয়ে আসতে গেছে। তো ওকে হচ্ছে আমি এখানে ফুচকা খাওয়াচ্ছিলাম আর কথা বলতেছিলাম। দেখো খাবে কি পটর পটর করতেছে বাবার সাথে, আসলে কতদিন পর বাবাকে পাইছে। ভিডিও কল দিলেও সবসময় এভাবে মানে পটর পটর করতে থাকে মাশাআল্লাহ। ও একদম ছোটবেলার মতো এখনো ওইভাবেই কথা বলে। ছোটবেলার ভিডিও তো তোমরা সবাই অনেক দেখছো ওর কথা বলার। আর এখানে অনেক বেশি নয়েজ ছিল, একদম চারপাশে মানুষজন অনেক কথা বলতেছে পিছনে আশেপাশে, এই জন্য হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি। বলতেছে আমার মুখে তো ফুচকা, আমি কিভাবে তোমাকে পাপা দিব? তো এরপরে আমি মুখটা হচ্ছে মুছে দিলাম যে এখন দিতে পারবা সমস্যা নাই। সে নিজেও মুছে নিছে মাশাআল্লাহ। আসলে মেয়ে বাচ্চাদের বড় হতে সময় লাগে না। আর আকসাকে আলহামদুলিল্লাহ সবসময় আমি আমার নিজের মেয়েই মনে করি যে ও আমার বড় মেয়ে, কারণ সত্যি ওকে পাওয়ার পরে আমি বুঝছি যে মেয়ে বাচ্চা থাকলে কেমন লাগে। আলিশা তো অনেক পরে আমার জীবনে আসছে, তার অনেক আগে আকসা আমার জীবনে আসছে। আর তখনও ওই ভ্লগগুলো তোমরা দেখলে দেখবা তখনও আকসা সারাদিন আমার পিছনে পিছনে ঘুরতো, আম্মুনি এটা আম্মুনি ওইটা। আমি যখন ভয়েস ওভার দিতাম তখনও আমার সাথে থাকতো। ওই দিনগুলো আসলে অনেক সুন্দর ছিল, আকসার আর আমার মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল। আমি সব সময় এগুলো মিস করি, সব সময়, কারণ ওর আর আমার মুহূর্তগুলো সবসময় বেস্ট মুহূর্ত ছিল।
সবসময় আমার সাথে গোসল করতো, আমার সাথে একসাথে খাবার খাইতো, ওর চুল আমি বেঁধে দিব, ওর সব কিছু হচ্ছে আমি করে দিব, এটা সবসময় ও চাইতো। আর এখানে ওর দাদাও চলে আসছে, তো দাদা এসে হচ্ছে আলিশাকে কোলে নিছে, আলিশাকে হচ্ছে আদর করতেছিল। আলিশা আজকে পড়ে গেছে সেটা বলছি। তারপর আমি আকসাকে হচ্ছে একটু কোলে নিলাম, বললো যে এমনই তুমি তো এখন আমাকে কোলে নাও না, তুমি শুধু আলিশাকে কোলে নাও। তারপরে ওকে একটু কোলে নিলাম আমি যে মা তুমি তো এখন বড় হয়ে গেছো, তাই তোমাকে এখন আর কোলে নেওয়া যায় না। আর এইখানে দেখো আলিশা ওর বোনের কোলে যাবে, মানে ও পাগল হয়ে গেছে আকসার কোলে যাবে। আকসা কি ওরে কোলে নিতে পারে? এটা তো আলিশা বুঝতেছে না। ওর বোনের কোলে যাবে, ওকে আদর করতেছে, ওকে ধরতেছে। আসলে একেই তো মনে হয় বলে রক্তের টান।
তো আমি হচ্ছে এই বাসায় আসলাম, আমার শ্বশুর বাড়ি, আলিশা দাদু বাড়ি। আর তোমাদের ভাইয়া গেছে হচ্ছে আকসাকে আগাই দিতে, আকসা আর আকসার নানুকে হচ্ছে বাসে উঠাই দিয়ে আসবে, যেহেতু এখান থেকে একটু দূরে, এখন রাত হয়ে গেছে। আর ও একটু তাড়াহুড়া আছে ওদের, না হলে আজকে থাকতো। আকসাকে আমাদের বাসায় নিয়ে যেতাম না, তো আমরা এই বাসায় থাকতাম আকসার কাছে। ও যখনই আসে আমরা এক রাত বা হচ্ছে একদিন ওর সাথে আমরা একসাথে টাইম স্পেন্ড করি। এটা তো তোমরা সবাই ভ্লগেই দেখো। যেহেতু পড়াশোনা করে তাই সবসময় আসতে পারে না, যখন বন্ধ পায় তখনই আসে। তো কালকে আসছিল, আজকে আবার এই জন্য চলে গেছে। আর এখানে তোমাদের ভাইয়ার একটা ছবি আছে ছোটবেলার, ওই যে পুচকু আহাদ, ওটা বের করে রাখছে বাবা সেদিন, ওই যে। আর এখানে আকসা কিছু ক্লে দিয়ে ফুল বানাইছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আলিশা এসে ওর দাদির সাথে ঘুরতেছে, কতদিন পর দাদিকে পাইছে, ওর কলিজাটা ঠান্ডা হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে আকসা বানায় রেখে গেছে, দেখো ক্লে দিয়ে কতগুলো ফুল বানায় আয়নার চারপাশে দিছে। আকসা আর হচ্ছে ফারিয়া এগুলাই করে। ফারিয়া হচ্ছে আমার ভাসুরের মেয়ে। আর এখানে আছে এই যে তোমাদের ভাইয়ের ছোটবেলার ছবিটা, কত কিউট ছিল একদম, নাদুস নুদুস, দেখছো কাপুস গুপুস। আর এখানে আমার শাশুড়ির শোকেজের মধ্যে যা যা আছে, আমি যখনই আসি কিছু না কিছু হচ্ছে আম্মা আমাকে দিয়ে দেয়। যেমন এই কাপগুলো আমাদের বাসায়ও দেখবা, আম্মা আমার একদম সংসারের প্রথম শুরুতে দিছিল এগুলা। এই গ্লাসও আছে সেম আমাকে দিছিল। আর অনেক কিছুই আছে আমার বাসায় এখান থেকে হচ্ছে ম্যাচিং ম্যাচিং। এটা আমার শাশুড়ি মায়ের কবের আলমারি, অনেক আগের পুরানো। ঘরটা অনেক অ্যাস্থেটিক লাগে।
ও আমার কিন্তু রান্না বান্না করাই ছিল। তারপরে হচ্ছে আমার জন্য ভর্তা বসাইছে, আমার ভর্তা অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল। আবার গরু মাংস ছিল রান্না করা, যেহেতু আকসা ছিল এ বাসায় তাই হচ্ছে আগে থেকে রান্না করা ছিল। তো আবার হচ্ছে ডালও বসাবে, যেহেতু তোমাদের ভাইয়া ডাল পছন্দ করে। আর এরপর আমি বাইরে নামলাম, দেখলাম আমাদের গাছগুলো এত সুন্দর হইছে মাশাআল্লাহ, বৃষ্টিতে একদম মানে অনেক বড় বড় হয়ে গেছে আর একদম সতেজ, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে এত পিচ্ছিল সবকিছু, তোমাদের ভাইয়া যদি এই ভিডিও দেখে যে আমি নেমে এভাবে ভিডিও করছি এই পিছলা জায়গায়, আমাদের যেই ঝাড়িটা দিবে, কারণ ও সবসময় ভয় পায়। ও মনে করে কি আমি ছোট একটা বাচ্চা, আমি একা হাঁটতে পারি না, আমি কোথাও গেলে পড়ে যাব বা কোথাও যেতে পারবো না এরকম। এই যে দেখো এখানে হচ্ছে কামরাঙা পড়ে আছে। এখানে একটা অনেক সুন্দর গাছ আছে কামরাঙার, যেটা প্রচুর মিষ্টি হয়, বাট প্রেগনেন্সিতে তো খাওয়া যায় না, তাই এবার আমি খেতে পারলাম না। তবে অনেক বেশি মজা এই গাছের কামরাঙার, কেউ পারে না দেখে হচ্ছে সব নিচে পড়ে থাকে। আর সুইমিং পুলটা এখন একদমই খালি, যেহেতু এখন বৃষ্টির দিন তাই হচ্ছে পানি রাখা হয় না, কারণ পানি নোংরা হয়ে যায়।
দেখছো? এই যে কয়টা বাবু দেখি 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 কয়টা বাবু এখানে দেখি গান গাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
কি কি কি
হ্যাঁ সবাইকে সবাইকে ডাকে আমার শোনা, এত মায়া সবার জন্য। এই দেখো, এই দেখো, ও মা মা মা, এই দেখো এটা কে আছে? কে? এই যে এই যে একটা মামুনি, এই যে আমার একটা মামুনি, এই যে একটা বাবা, এই দেখছো আমার মামুনি, এই যে আমার বাবা।
হ্যাঁ, খাইছে একটা বাড়ি।
দেখছো নিজের মাথা নিজে দিতে খাইছে, নিজে দুই হাত।
নাও নাও। তো বাসায় আসছি আমরা আজকে। আমরা অনেকক্ষণ জ্যামে ছিলাম রাস্তায়, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু একটা হয়েছে, যার জন্য অনেক হচ্ছে জ্যাম ছিল। জ্যাম পার হয়ে আমরা দশ মিনিটের রাস্তায় এক ঘন্টা পরে আসছি। আলিশা অনেক বিরক্ত হয়ে গেছিল গাড়িতে বসে। তো আসার পরে আগে ওকে হচ্ছে আমি খাওয়াইছি, তারপর ওষুধ খাওয়াইছি, যেহেতু অসুস্থ সেজন্য ওষুধ খাওয়ানোর পরে ওকে এখন আবার ঘুম পাড়াচ্ছি, কারণ ওকে এখন কোলে নিয়ে আমি ঘুম পাড়াবো ওই শক্তি আমার নেই। কোলে নিয়ে খাওয়াইতে যে হচ্ছে লাথি দিচ্ছে বাবু। এটা ওর দোষ না, ও তো ওর বয়সটাই এমন। আর আজকে আমি নিজে ওকে খাওয়াইছি, কারণ ও একটু অসুস্থ, এই জন্য আর আম্মু নাই বাসায়, সেজন্য। এছাড়া তো কম বেশি আমি অসুস্থ হওয়ার পরে আপাই হচ্ছে ওকে খাওয়ায়, বাট আজকে আমি খাওয়াইছি যেহেতু বাইরে থেকে আসছি। আর এমনিতেও আসার সময় দাদিরে নিয়ে আসতে চাইছে, দাদি যখনই গাড়ি থেকে বের হচ্ছে ও অনেক কান্না করছে, ওর দাদিকে নিয়েই আসবে এরকম একটা অবস্থা। আর ওই বাসায় যা করছে, ও দাদা খাইতে বসছে, ওখানে দাদার ঘড়ি নিয়ে গেছে, পানি ফালায় ওর দাদার ঘুরে ভিজাই দিছে। প্লেটে পড়ছিল পানি, প্লেটে একটু নাই পড়ছিল, ডাল বানাই দিছে। মানে বলছে দাদা তুমি ডাল ছাড়া কেন খাও, এই জন্য ডাল বানাই দিছে। চিল্লা চিল্লি সবকিছু ফালায় পুরো ডাইনিং রুম। ও দাদি বলতেছে এটাই তো হবে, আমার নাতি নাতনি থাকবে, এরকম হবে, এটাই তো শান্তি। পরে আমরা চলে আসছি। এখন ঘুমে আমিও চোখে দেখতেছি না, কারণ আজকে সকালে অনেক তাড়াতাড়ি উঠছি, কারণ আম্মু যখন বাসায় থাকে তখন তাড়াতাড়ি ওঠা হয়। আম্মু তো আজকে গেছে হচ্ছে দুপুর দিকে। আম্মু কেন জানি সকালে আমার উঠায় ফেলে, মানে আমি না উঠলে তার ভালো লাগে না, যে কোনো একটা কারণে এগারোটা বাজে আজকে আমার উঠাইছে। আর এই বিছানা মনে হচ্ছে কি যেন অভিশপ্ত লাগতেছে জ্বর হওয়ার পর থেকে। ম্যাট্রেস ফ্লোরে যেটা শক্ত ওইটা অনেক শান্তি লাগছে, ঠিক আছে। কাল রাতে কি হয়েছে, আমার তো হচ্ছে এই রুমে ভয় লাগে অনেক, একা ঘুমাইতে পারি না। ইরফান আর রাজ হচ্ছে সবসময় ম্যাট্রেসে ওইখানে ঘুমায়, কিন্তু আজ কালকে ওরা উপরে ঘুমাইছে, আমরা নিচে ঘুমাইছি। ওদের গা থেকে আমি রাত্রে কমফোর্টার নিয়ে গেছি, আমার এত ঠান্ডা লাগছে, এত জ্বর আসছে। পরে দেখি ওরা আবার কাঁপতেছে, আবার ওরা নিয়ে আসছে, আবার আমি রাতে এই যুদ্ধ চলছে আমাদের। যাই হোক, আজকে পিয়ার আসছে এই শাড়িটা প্রমোশনের জন্য, আরো অনেক কিছু আসছে, সবকিছু খুলে রেখেও দিছি অনেক আগেই। এটা কালকে হচ্ছে এটা এই শাড়িটা পরে শুট করবো ইনশাল্লাহ।
আল্লাহ তো অনেক। আচ্ছা আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে অনেকদিন আমরা পিআর নিছি, বাট হচ্ছে উইদাউট পেমেন্টে হচ্ছে তোমাদের প্রমোশন করে দিচ্ছি ছোট ছোট পেজ, বাট এখন আমি অসুস্থ, তো এখন আপাতত আমরা পিআর অ্যাকসেপ্ট করতেছি না, অনলি পেইড প্রমোশন, শুধুমাত্র টাকা দিয়ে যে প্রমোশন সেটাই এখন করা হবে। আপাতত পিআর বন্ধ। আবার যখন আমি পিআর নিব, আমার একটু জ্বরটা কমুক, আমি যখন আবার পিআর নিব উইদাউট পেমেন্টে যখন প্রমোশন করে দিব, আমি বলে দিব ভিডিওতে, তখন তোমরা আবার নক করো। এখন হচ্ছে আমার মডারেটর আমাকে বলতেছে যে আপু সবাই অনেক পিআরের জন্য নক করতেছে, বাট আমি এখন অসুস্থ, এত দেখ অনেক প্রোডাক্ট অলরেডি জমা হয়ে আছে, আমার তো এগুলো আস্তে আস্তে ক্লিয়ার করতে হবে ভিডিও করে, আমি এগুলো করে ওদেরকে দেই, তারপর হচ্ছে আমি আবার পিআর নিব। তখন আগে একটু নিজে সুস্থ হই, সুস্থ থাকলে তখন আমি দিয়ে দিতাম, কোনো ব্যাপার না, বাট সুস্থ হয়ে নেই তারপরে। আর আমি ভাবছি আমরা এত হ্যান্ডমেড চুড়ি জমা হয়েছে, এগুলো হচ্ছে তোমাদেরকে গিফট করে দিব, তোমরা যদি চাও নিতে চাও, আমার হাতের চুড়ির সাইজ যদি মিলে মানে টু পয়েন্ট সিক্স, তাহলে তোমরা নিতে পারবা। তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, আমি দেখবো যদি অনেক বেশি কমেন্ট আসে সেক্ষেত্রে আমি ডিসিশন নিব এই পেয়ার গুলা গিফট করার। অবশ্যই আমাদের যারা টপ ফ্যান, যারা রেগুলার সাবস্ক্রাইবার তারা হচ্ছে, বা রেগুলার ভিউয়ার, রেগুলার সাবস্ক্রাইবার না সরি, রেগুলার ভিউয়ার সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও দেখো, প্রতিটা আমাদের প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে, তারাই হচ্ছে গিফট পাবা। যদি তোমরা চাও অবশ্যই আজকে কমেন্ট করে জানাও, তো আমি ভাববো, কারণ আমার অনেকগুলা হচ্ছে হ্যান্ডমেড চুড়ি জমা হয়েছে, আমি তো এতগুলো পরি না, তোমরা যদি নিতে পারো যারা কলেজে পড়ো বা হচ্ছে ভার্সিটিতে পড়ো, তাহলে হাতে পড়বা, সুন্দর লাগবে চুড়ির সাথে। চ্যানেলের নামগুলো হচ্ছে অবশ্যই টিয়া, Syed Family, Tishu সোয়াল, আহাদ ভাই এবং স্প্যারো প্রোডাকশন মাল্টিমিডিয়া। এইগুলা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে, আর হচ্ছে টিয়াস লাভবার্ড, তাহলেই
হ্যাঁ, আর প্রত্যেকটাই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে লিংক করা আছে।
হ্যাঁ
আমাদের টিয়াতে গেলেই পেয়ে যাবা, সৈয়দ ফ্যামিলিতে গেলেও, মানে যে কোনো চ্যানেলেই থাকো না কেন তোমরা, সেই চ্যানেলে গেলেই হচ্ছে গিয়ে দেখবা যে আমাদের আহ ইসের মধ্যে দেয়া আছে, সবগুলো লিংক করা আছে।
হ্যাঁ টিয়াতে গেলেই পেয়ে যাবা, সবগুলা লিঙ্ক করা আছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা করে ফেলো, কারণ তাদের মধ্যে থেকে গিফট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি আস্তে আস্তে ভাবছি যে আমার অনেক শাড়ি জমা হচ্ছে, ড্রেস হচ্ছে, তো আমি এগুলো গিফট করে দিব, যেগুলো আমার লাগে না, যেগুলো আমি ইউজ করি না। তো তোমরা সেজন্য অবশ্যই রেগুলার আমাদের ভিডিও দেখতে হবে, আমাদের পাশে থাকতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তাহলে অবশ্যই তোমাদেরকে এগুলো গিফট দিব লটারির মাধ্যমে, যেটা আমি লাইভে অ্যানাউন্স করবো। তো অবশ্যই তোমরা যদি এটা চাও যে হ্যাঁ আপু তোমার ড্রেস, তোমার জুতা, তোমার শাড়ি, তোমার অর্নামেন্টস গিফট চাই, তাহলে আজকে ভিডিওতে কমেন্ট করো। এখন হচ্ছে আমি আগে মুখটা সুন্দরভাবে ক্লিন করবো, তারপরে হচ্ছে ফ্রেশ হবো, কিছু খাবো না, ওই বাসা থেকে খাই আসছি, আম্মু হচ্ছে ভর্তা বানিয়ে দিছিল আমাকে, সেই ভর্তা দিয়ে ভাত খাইছি, তারপর একটু ঘুমাই যাবো, প্রচুর মাথা ব্যথা করছে,
অলরেডি।
ঘুমাও।